যে আপনি দিনে হাজার বারোশো টাকা ইনকাম করার পরও কেন একজন তিন চারশো টাকা যে ইনকাম করে তার মতো সুখী জীবনযাপন করতে পারেন না? অবশ্যই ভেবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন আমি ক্যাসিনো খেলে সুখী নই আর তারা কেন ক্যাসিনো না খেলে সুখী। যারা এখন মাঠে ঘাটে তারপর কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন যানবাহনের যে হেল্পার আছে না, বা ভ্যান চালক রিক্সা চালক আছে, তারা যে কষ্ট করতেছে, কষ্ট করে যে দিন চারশো টাকা পাঁচশো টাকা কামাই করতেছে, তারা কি আসলে খারাপ আছে? ভাবে দেখেন, তারা কিন্তু কষ্ট করতেছে, হ্যাঁ ইনকামটা অনেক কম, বাট দেখেন বাড়ি শেষে কিন্তু তারা একটা শান্তির ঘুম দিচ্ছে এবং আপনি কিন্তু সেই কাজটা করতে পারতেছেন না, কারণ আপনি ওই যে ক্যাসিনো খেলা নিজেকে ঢুকে ফেলছেন এবং এই ক্যাসিনো খেলা ঢুকে ফেলার কারণে আপনার মধ্যে এত টাকা নেশাটা জন্ম নিছে যে আপনি যে একদিনে দশ টাকা থেকে দশ হাজার কামাই করলেন, তারপরও আপনার টাকা নেশাটা কমতেছে না যে আমি এখন দশ হাজার কামাই করছি খেলাটা বাদ দেই, বা আসলে এই দশ হাজার টাকা তো আমার থাকবে না, তো আমি এই খেলাটা খেলবো না। এই টেনশন বা লোভ যেটাই বলেন না কেন, এই জিনিসটা আপনাকে ভালো থাকতে দিবে না। কিন্তু দেখেন যারা এই যে আমি যাদের উদাহরণটা দিলাম যে বিভিন্ন পেশাজীবী যে মানুষগুলো আছে যাদের ইনকাম অনেক কম, দুই চারশো পাঁচশো ছয়শো এরকম টাকা, তো এই টাকা তারা কত কষ্ট করে ইনকাম করে, আবার বাসায় গিয়ে আলু ভর্তা ডাল এরকম খাওয়ার খেয়ে টেয়ে তারা কিন্তু তাদের দিনটা কিন্তু পার করে। তারপরে কিন্তু তারা দিন শেষে ভালো থাকে, কারণ তাদের মধ্যে যে টেনশনটা সেটা কিন্তু থাকে না। কারণ দেখেন যে আপনি এরা কিন্তু দিন আনে দিন খায়, অর্থাৎ আজকে যেটা ইনকাম করবে সেই টাকার উপরে কিন্তু তারা কিন্তু খাবে। তারপর এরা যদি সুখী থাকতে পারে, আর আপনি হয়তো এই কাজগুলো করেন না, আপনি চাকরি করেন, আপনি বিভিন্ন ব্যবসা করেন, আপনার ইনকাম তো হিসাব ছাড়া, আপনার ইনকাম তো মিনিমাম পাঁচশো হাজার টাকা তো ওটা কোনো ব্যাপারই না। তো এত টাকা ইনকাম করার পরও আপনার সুখ নাই। আর দেখেন এই চারশো পাঁচশো টাকা যারা ইনকাম করে কষ্ট করে, তাদের মনে কত সুখ, শান্তির কি ঘুম। এরা রাত আটটা বাজতে ঘুম দিয়ে দেয় এবং ঘুম থেকে উঠে সেই ছয়টার সময় পাঁচটার সময় এরকম ওঠে। আর আপনি ঘুম দেন রাত তিনটার সময় আর উঠেন দুপুর বারোটার সময়, তাহলে আপনার মনে কোন টেনশনটা কাজ করে? তো এই জন্য বলতেছি যে আপনারা আসলে যদি মনে করেন যে আমি ভালো থাকবো ক্যাসিনো না খেলে বা জুয়ে না খেলে, তো ভালো থাকা যায়। তখন আপনার মনে করতে হবে আমার কষ্টের টাকাটা আমি কষ্ট করে ইনকাম করব। আমি এরকম এই যে শর্টকাট ওয়েতে বড়লোক হওয়ার চেষ্টা করব না এবং বড়লোক হতে গিয়ে আসলে ফকির হওয়ার চেষ্টা করব না। তাহলে দেখবেন যে আপনি যে ইনকামটা করবেন কষ্ট করে গায়ে পরিশ্রম দিয়ে, তখন কিন্তু এই টাকাটা কিন্তু দু টাকা কিন্তু খরচ করতে গেলেও কিন্তু আপনার গায়ে লাগবে। কিন্তু আপনি যখন এই যে টাকাগুলো কামাই করতেছেন বা ইনকাম করতেছেন, এই ইনকামগুলো তো আসলে আপনার ভালো ইনকাম না, এটা ভেজাল ইনকাম। আর ভেজাল ইনকামে তো আপনাদের কিচ্ছু মনে হয় না যে না দশ টাকা থেকে দশ হাজার গেছে, আবার দশ হাজার টাকা যাক সমস্যা নাই, টাকা তো আসতেছে। তো এইরকম আসতেছে যাইতেছে করতে করতে কিন্তু শেষ পর্যন্ত আপনি কিন্তু মাইনাস হয়ে যাবেন। আর শেষ পর্যন্ত এমন অবস্থা হয়ে যাবে যে যারা ভ্যান চালক, রিক্সা চালক বা দিনমজুর আছে তাদের চেয়েও কিন্তু আপনার ইনকাম অবস্থা খারাপ হয়ে যাবে। এমনকি এরা তো তাও ভ্যান চলে বা রিক্সা চালিয়ে বা দিনমজুরি করে কিছুটা কামাই করতে পারেন, কিন্তু আপনার সেই কামাই করা ক্ষমতাটাও নাই, কারণ আপনি এই কাজগুলো করতেই পারবেন না। আর আপনি এই কাজগুলো যখন করতে পারবেন না তখন তো আপনার মাথা তো কাজ করবে না, তখন আপনি কি করবেন? তখন পরিবারের কথাটাও আপনি মানে রাখতে পারবেন না, তারপর মানসিক চাপগুলো নিতে পারবেন না, বিভিন্ন ডিপ্রেশনে ভুগবেন, আর ফলস্বরূপ ওই যে পটল তুলবেন। তো এটা তো আবার ফির ভালো কাজ না। তো এই জন্য আপনি যদি মনে করেন যে ভালো থাকতে আমি চাই, তাহলে মনে করবেন যে আমার ইনকামটা অবশ্যই হালাল এবং কঠোর পরিশ্রম করার মাধ্যমে যে ইনকাম, সেই ইনকামটাকেই আমি করব এবং এই ইনকাম নিয়ে আমি আমার বাকি জীবন বা সব জীবন কাটাবো। কিন্তু আমি যদি এরকম শর্টকাটে দুই নাম্বারই করে বড়লোক হতে চাই, বিশেষ করে এরকম জুয়া ক্যাসিনো খেলে, তাহলে আপনার পক্ষে কোনো দিনও এরকম মানসিক শান্তি নিয়ে থাকা সম্ভব না এবং আপনি কোনো দিনও সুখী জীবন যাপন করতে পারবেন না। আপনি যদি কোটিপতিও হয়ে যান, হয়তো বা আপনার লাখ ফেভার করে আপনি অনেক টাকা ইনকাম করে ফেলছেনও, কিন্তু ওই টাকাটা কিন্তু আপনার জন্য কিন্তু ঘুম হারামের বিষয় হয়ে দাঁড়াবে। এটা কিন্তু কোনো সময় আপনার শান্তি দেবে না। কারণ এই এক কোটি দুই কোটি যেটা আপনার ইনকাম করবেন, ওই এক দুই কোটি টাকা কিন্তু আপনার এমন মাথার মধ্যে মগজে গেঁথে ফেলবে যে বলবে যে এখন একশো কোটি টাকা কামাই করবো, একশো কোটি, বা আমার এখন আরও চাহিদা বাড়ে গেছে, আমার এখন ফ্ল্যাট লাগবে, আমার গাড়ি লাগবে, বাড়ি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কত কি লাগবে। এই টেনশনে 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 আপনি আরও ভালো মানে ভালো কাজ না করে খারাপ কাজ করবেন। এরকম করতে করতে একসময় আপনার কিন্তু পরিণতি কিন্তু খারাপের দিকে যাবে এবং আপনি শেষ হয়ে যাবেন। তাই বারংবার যেটা বলি আমার ভিডিওগুলোতে সেটা আবার বলি, আপনি আপনাদের লোভটাকে কন্ট্রোল করেন, মানসিক শান্তি আনার চেষ্টা করেন এবং ভালো যে সলিড যেটা যেটা সৎ যেটা উপার্জন, সে উপার্জন করার চেষ্টা করেন। দেখবেন যে আপনি সুন্দরভাবেই কিন্তু আপনি সুখী জীবনযাপন করতে পারবেন। এবং তার প্রকৃষ্ট যে উদাহরণগুলো সেগুলো কিন্তু আমি বলতেছি, যারা পেশাজীবী মানুষ তারা কিন্তু জুয়া না খেলেও কিন্তু তারা কিন্তু ভালো জীবনযাপন করতে পারতেছে। তো তারা পারলে আমি কেন এত টাকা ইনকাম করার পর, কারণ আমি চাকরি করি, ব্যবসা করি, এত টাকা ইনকাম করার পরও আমি কেন খারাপ জীবনযাপন করব। আমার তো ইনকাম তো দুই চারশো টাকা না। এটা তো আপনার প্রশ্ন করা উচিত। শিক্ষিত মানুষ একটু কথা বললে বুঝতে পারবেন, তাই বেশি কথা বললাম না, একটা আবার বললাম, প্রশ্ন করেন নিজেকে যে আপনি দিনে হাজার বারোশো টাকা ইনকাম করার পরও কেন একজন তিন চারশো টাকা যে ইনকাম করে তার মতো সুখী জীবনযাপন করতে পারেন না? অবশ্যই ভেবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন আমি ক্যাসিনো খেলে সুখী নই আর তারা কেন ক্যাসিনো না খেলে সুখী। এবং এটা বুঝতে পারলেই আপনি ক্যাসিনো বা জুয়া না খেলেও ভালো জীবনযাপন করতে পারবেন। সকলকে ধন্যবাদ।